আমি বলি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দড়ি হলো একেবারে সংসদ পর্যন্ত। ভালো করে লক্ষ্য করুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে চলে গেলেন। জায়গাটার নতুন নাম হলো মদিনা। এই মদিনা যখন একটা নতুন রাষ্ট্র গঠন হলো, এই নতুন রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলেন নবী মুহাম্মদুর, জোরে কয় না? তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে তার ওয়ারিশ সংসদ ভবন পর্যন্ত যাবে না। আর হুজুররা রাজনীতির কথা বললে আপনার গা জ্বলে যে হুজুররা আবার রাজনীতি করবে কেন? না, রাজনীতি প্রধানমন্ত্রী, এমপি, সচিবালয় যদি কেউ চালাতে হয় হুজুররাই চালাবে। হুজুরদের দৌড় মসজিদ পর্যন্ত নয়, পূর্ব থেকেই হুজুরদের দড়ি ছিল সংসদ পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? হুজুরের দৌড় মসজিদ পর্যন্ত না, এই কথাটা যে সঠিক নয় এটা বোঝাতে গেলে একটা গল্প শোনানো লাগবে, শুনবেন? এক রাজা বলতেছে, আমাকে যদি কেউ নতুন গল্প শোনাতে পারে আমি ওরে অর্ধেক রাজ্য দিয়ে দেবো। ভাই শোনেন, এই আপনারাও শোনেন। এখন হুজির বলতেছে, জাহাপানা সর্বনাশ করলেন একটা, কেউ যদি নতুন গল্প শোনায় দেয় তাহলে তো অর্ধেক রাজ্য চলে যাবে। এখন রাজা বলতেছে, আরে খাটাস, এই জন্যই তো তুই উজির আর আমি রাজা। তাই বুঝলাম না কথা। বলতেছে, আমার নতুন গল্প শোনার ইচ্ছা জাগছে, আমি শুনবো, শোনার পরে অর্ধেক রাজ্য দেওয়া যাতে না লাগে এই জন্য শোনার পরে বলবো ওই ঘোড়ার ডিম, এই গল্প তো আমি আগেই জানি, কি সিটারের সিটার দেখে। এখন ঘটনাক্রমে অ্যালাউন্স করা হয়ে গেল। এই আজকের মাহফিলের জন্য যেমন 7-8 দিন ধরে মাইকিন হয়, এমন মাইকিন হয়ে গেল। এই যে মন্ডল পাড়া দেখতে পান, এই মন্ডল পাড়া তো এমন গল্পবিদ আছে, ও যদি চাষ চলে যায় আর কারো গল্প চলে না। আছে না এরকম গল্পবিদ, যার মুখের সাফার জোরে আর কারো গল্প চলে না। এবার লক্ষ্য করে দেখেন, অ্যালাউন্স যখন হয়ে গেল, ওই এলাকার 5 জন গল্পবিদ রাজার কাছে চলে গেছে ইতিহাস বলার জন্য, কাহিনী বলার জন্য। এটা শুধুমাত্র গল্প নয়, এই গল্পের মধ্যে শিক্ষা আছে, মনোযোগ এদিক ওদিক লাগালে বুঝতে পারবেন না। আমি এই গল্পটা এমনি এমনি আপনাদের সামনে বলার জন্য দাঁড়াই নাই, এই গল্পের মধ্যে বাস্তব বাংলাদেশের শিক্ষা আছে। জোরে কন্যা মারহাবা। এইবার গল্পবিদরা গল্প শোনায়, রাজা কিছুক্ষণ শুনে মজা নিয়ে বলে, বাবু এত গল্প আমি জানি, কি লাভটা হইলো? বলে কি সিটার দেখেন, আসলে জানে না, ওই যে অর্ধেক রাজ্য দেওয়া লাগবে এই জন্য বলে তুমি জানি। পাঁচজনই গল্প বলে ফেল, রাজ্য পায় নাই, মন মেজাজ খারাপ, বাড়ি চলে আসতেছে। রাস্তায় মোল্লার সঙ্গে দেখা, কার সঙ্গে? ইমাম সাহেবের সাথে দেখা। বলে চাচারা কই গেছিলেন? বলে বাবু আর বলো না, রাজা কি তাল খাড়া করেছে, নতুন গল্প শোনালাম, তারপরে বলে আমি জানি, মেজাজটা কিরম খারাপ হয়। এইবার ইমাম সাহেব ডাক দিয়ে বলছে, চাচারা রাজাকে নতুন গল্প শোনাতে পারলে কি হবে? বলে তুমি জানো না? কয় না তো। বলে নতুন গল্প শোনালে অর্ধেক রাজ্য পাওয়া যাবে। এখন ইমাম সাহেব বলতেছে, ও এই ব্যাপার, আমি মোল্লাই যদি রাজার সামনে যাই এক তুরিতেই রাজার অর্ধেক রাজ্য কাড়ে নিতে পারি। জোরে কন্যা আল্লাহু আকবার।
এখন এই পাঁচজনের ইমোশনে হিট লাগিয়ে গেছে। কি রে, আমরা হলাম এই এলাকার সবচাইতে বড় গল্পবিদ, আমরা পারলাম না। হুজুর কয় এক তুড়িতেই এই অর্ধেক রাজ্য কারে নেবো। হুজুর খালি মানুষের বাড়ি মিলাদ পড়ায়, মরগের কল্লা খায়, আর মসজিদে যায় নামাজ পড়ায়। হুজুরের দৌড় হচ্ছে মসজিদ পর্যন্ত। হুজুর বলতেছে কি, এক তুড়িতেই কারি নেবো, ধর মোল্লা, ধরে নিয়ে চলে গেছে। ইমাম সাহেব মাথার উপরে, রাজা বলতেছে, ইমাম সাহেব হুজুর আপনিও গদির নেশা ছাড়তে পারলেন না। ইমাম সাহেব ডাক দিয়ে বলে, জাহাপানা কেমনে গদির নেশা ছাড়ি? কারণ ক্ষমতা ছাড়া, গদি ছাড়া, পাওয়ার ছাড়া এই বাংলাদেশের মানুষরা নামাজি হচ্ছে না। কথা কন ঠিক কিনা? এবার ইমাম সাহেবকে রাজা ডাক দিয়ে বলতেছে, তাহলে তো বাবু তুমি অপমান তোমাকে করতে চাই নাই, তুমি যখন হবে তাহলে তো আমার করার কিছু নাই, তাহলে গল্প শুরু করো, ইতিহাস শুরু করো। আমি জানি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই জায়গায় গিয়ে ঠেকবে, কিন্তু মোল্লার চাপে যারা পড়ে নাই, মানকে সিপাই যারা পড়ে নাই, মানকে সিপা বুঝেন? ও সামনে যাওয়া যায় না, পিছনে আসা যায় না। মোল্লার তালে যেদিন পড়বেন সেদিন বুঝবেন মাইনকে সিপা কাকে বলে। এইবার ইমাম সাহেব বলতেছে, জাহাপানা তাহলে কি গল্প শুরু করবো? বলে হ্যাঁ। ওই যে জাহাপানার আগের বুদ্ধি তো আছে, শুনে কি বলবে? এ তো আমি আগেই জানি। এবার ইমাম সাহেব বলতেছে, জাহাপানা গল্পটা খুব পুরাতন, মনোযোগ সহকারে শোনা লাগবে। বলে ভনিতা না করে বলো। এখন ইমাম সাহেব বলতেছে, আপনার দাদা আর আমার দাদা একেবারে ল্যাংটা কালের বন্ধু, এমন বন্ধু একজন আর একজনের জন্য জীবন দিতে পারে, এ কি আপনি জানেন? ওই আগের জিকির কয় হ্যাঁ আমি জানি। ও জানে না যে কোন জালে ফেঁচাচ্ছে, কথা কয় না। এইবার ইমাম সাহেব ডাক দিয়ে বলতেছে, আপনার দাদা হঠাৎ করে কি জানি একটা বিপদে পড়ে গেল, তার টাকার খুব দরকার, আমার দাদার কাছ থেকে 2000 বিলিয়ন কোটি টাকা হাওলাত নিল, এই ঘটনা কি আপনি জানেন? কি রে, এখন যদি কয় যে জানি, তাহলে এতদিনের হাওলাতি টাকা দিসনি, ও দিতে গেলে রাজ্যই শেষ। কথা কন ঠিক না ঠিক? আবার যদি কোনো মতো বলে যে জানি না, তাহলে নতুন ইতিহাস। কথা কয় না, অর্ধেক রাজ্য গেলে কোন দিকে যাবে? এই জন্য সব সময় বলেন না যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এই বাংলাদেশে একটা বালিশ তুলতে 10,000 টাকা লাগিয়েছে, তখন আমরা মাথা ঘামাই নাই। এই বাংলাদেশে নেতার খাটের তল থেকে সয়াবিন তেল বের হয়েছে, তখন আমরা মাথা ঘামাই নাই। কিন্তু এই বাংলাদেশে ইসলাম এবং আলেমদের বিরুদ্ধে যখন নির্যাতন চেপে এসেছে, তখন আর আলহাম হয়ে বসে থাকতে পারি নাই। আশহাদ হয়ে তাকবীরের ধ্বনি দিয়ে বাতিলের বিরুদ্ধে সংগ্রামে নেমে গেছি। কথা বলেন ঠিক কিনা? কারণ জমিন আল্লাহর, হুকুম চলবে কার? জোরে কন, আল্লাহ। তাহলে ওই আল্লাহর জমিনে আল্লাহর বিধান অনুযায়ী চলাটাই শ্রেয় ছিল। যতদিন চলবে না ততদিন ভেজাল দূর হবে না। কথা কন ঠিক না ঠিক?